নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ipl 2024-এর প্রথম প্লে অফস থেকে কোন দল জিতে পৌঁছাবে ফাইনাল, এই নিয়ে কি বলছে ক্রিকেট এক্সপার্টরা? অর্থাৎ কিছু ক্রিকেট এক্সপার্ট যেমন আকাশ চোপড়া, ইরফান Pathan, বীরেন্দ্র শেওয়াগ, তাদের অনুযায়ী ipl 2024-এর প্রথম প্লে অফ জিতে কোন দল পৌঁছাবে ফাইনালে, এই নিয়ে কি বললো তারা সেটাই জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে এক্সপার্টরা কি বলেছে সেটা বলবো, তারপরে আমার মতামতটাও দেবো। তো সবার প্রথমে ক্রিকেট এক্সপার্ট আকাশ চোপড়া তিনি কি বলছেন সেটা আপনাদেরকে বলি। আকাশ চোপড়া তিনি সরাসরি সানরাইজার্স হায়দ্রাবাদকে এগিয়ে রেখেছে। তিনি বলছে হায়দ্রাবাদ যা পারফরমেন্স করছে এবং হায়দ্রাবাদ যেরকম ক্রিকেট খেলছে এবং আহমেদাবাদের পিচ যেরকম, সমস্তটা কিন্তু হায়দ্রাবাদকে বেশি স্যুট করবে। আহমেদাবাদের শ্রী নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 230-40 পিচ, 220-30-এর পিচ এবং 220-30-এর পিচে হায়দ্রাবাদ কীভাবে 250 রান করতে হয় সেটা কিন্তু জানে। এবং যেহেতু হায়দ্রাবাদ তারা কন্টিনিউ ক্রিকেট খেলছে, একটা সন্দেহ আছে, তাই হায়দ্রাবাদ এগিয়ে আছে এমনটা মনে করছেন ক্রিকেট এক্সপার্ট আকাশ চোপড়া। তবে আকাশ চোপড়া তিনি বলছেন KKR কেও হালকাভাবে নিলে চলবে না, KKR তারাও কিন্তু একদম ভালো ক্রিকেট খেলছে। তবে যেহেতু KKR তারা একটু ব্রেক পেয়েছে এবং KKR এর জন্য ফিল সল্ট চলে গেছে এবং গুরবাজ এখনো অবধি কোনো ম্যাচ খেলেনি, সরাসরি প্লে অফস খেলবে এবং আহমেদাবাদ যেহেতু ব্যাটিং পিচ, তাই ওপেনার ঠিকঠাক না চললে কিন্তু KKR পিছিয়ে পড়বে। সেই জন্য আকাশ চোপড়া তিনি বলছেন যে হায়দ্রাবাদের যাওয়ার সম্ভাবনা বেশি ফাইনালে। এবারে বলি ইরফান Pathan তিনি কি বলছেন, ক্রিকেট এক্সপার্ট ইরফান Pathan তার কিন্তু মতে উল্টো, ইরফান তিনি বলছেন KKR যাবে, কারণ KKR প্রথমত এই সিজন সব থেকে বেস্ট ক্রিকেট খেলেছে। KKRকে হারাতে গেলে আপনাদেরকে খুব ভালো ক্রিকেট খেলতে হবে এবং কিছু ম্যাচ হায়দ্রাবাদ তারা কিন্তু লড়কেছে, হায়দ্রাবাদ তারা দেখিয়েছে যে হায়দ্রাবাদ কিন্তু বেশি রানের চেস করতে পারে না এবং গুরুত্বপূর্ণ সিচুয়েশানে কিন্তু হায়দ্রাবাদের খেলোয়াড়রা নার্ভাস হয়ে যায়। এবং যেহেতু প্লে অফসের মতো বড় ম্যাচ এবং গৌতম গম্ভীরের মতো মেন্টর আছে, শ্রেয়াস আইয়ার ভালো ক্যাপ্টেন্সি করছে, KKR দলে একটা ভালো ব্যাটিং বোলিং ফিল্ডিং ছন্দে আছে, সেই কারণে ইরফান Pathan তিনি বলছেন KKR এগিয়ে। এবং তিনি বলছেন আহমেদাবাদের পিচে KKR এর জন্য বেশি লাভবান হবে, কারণ KKR তারা যেরকম পিচ চায়, ইডেন গার্ডেনের পিচ যেরকম সেরকম কিন্তু আহমেদাবাদের পিচ, রান অবশ্যই ভালো হবে, তারপরে স্পিনারদের বল কিছুটা গ্রিপ করবে এবং যেহেতু KKR এর কাছে ভালো স্পিনার আছে, IPL এ বেস্ট স্পিন অ্যাটাক KKR এর, তাই KKR এগিয়ে আছে এমনটা বলছেন ক্রিকেট এক্সপার্ট ইরফান Pathan। অর্থাৎ ইরফান Pathan তার মতে KKR যাবে ফাইনাল। তো এইবারে শুনুন কি বলছে বীরেন্দ্র শেওয়াগ। তো বীরেন্দ্র শেওয়াগ বীরু তিনিও কিন্তু একই কথা বলছেন, তিনিও বলছেন KKR এগিয়ে, কারণ তিনি বলছেন যে গম্ভীরের এক্সপিরিয়েন্স আছে কি করে বড় ম্যাচ ভালো খেলতে হয়, খেলাতে হয়, এবং যেহেতু KKR তারা এই সিজনে সবথেকে বেস্ট ক্রিকেট খেলেছে এবং আহমেদাবাদের পিচ KKR help করবে। অর্থাৎ যেটা ইরফান Pathan বলেছে তার অনেকটাই কিন্তু একই রকম কথা বীরেন্দ্র সেহবাগ বলেছে, অর্থাৎ সেহবাগ তারও মতে কিন্তু KKR দলই ফাইনালে পৌঁছাবে। তো এটা তো হচ্ছে তিন ক্রিকেট এক্সপার্ট। আমার মতে আমিও কিন্তু ইরফান Pathan আর সেহবাগের সঙ্গেই যাব যে KKR হতে পারে 10 দিনের গ্যাপ নিয়েছে, তবে এটা আমাদের মাথায় রাখতে হবে হায়দ্রাবাদ তারা কিন্তু একদিন বাদেই ক্রিকেট খেলতে নামবে এবং কন্টিনিউয়াসলি হায়দ্রাবাদ যেহেতু ক্রিকেট খেলছে তাই হায়দ্রাবাদের খেলোয়াড়দের মধ্যে একটু ক্লান্তি আমরা দেখতে পারি। হয়তো এটাও হতে পারে যে 30 বল খেলার পরে 32 বল খেলার পরে হায়দ্রাবাদের খেলোয়াড়রা হাঁপিয়ে যাবে। তো দেখুন, KKR এতদিন ক্রিকেট খেলেনি, এটার একটা অ্যাডভান্টেজও আছে, একটা ডিসঅ্যাডভান্টেজও আছে। অ্যাডভান্টেজ হচ্ছে KKR প্লেয়াররা পুরো ফ্রেশ হয়ে খেলতে নামবে, সবাই নিজের সেরাটা দিতে পারবে, 100% দিতে পারবে। উল্টো দিকে হায়দ্রাবাদ যেহেতু কন্টিনিউ ক্রিকেট খেলছে এবং বেশি নয়, একদিন আগে ক্রিকেট খেলে এসেছে, তাই হায়দ্রাবাদের খেলোয়াড়রা হয়তো অতটা এফার্ট নাও দিতে পারে। অর্থাৎ সব কিন্তু পয়সার দুটো দিক থাকে, হেড টেল সেরকমই ব্যাপার, সব জিনিসের কিন্তু ভালো খারাপ দুটোই থাকে। KKR যাবে প্লে অফসে এবং আমি প্রথম ফাইনালিস্ট হিসেবে KKRকেই দেখছি। এক্সপার্ট এবং আমার মতে কি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় ফাইনাল কে প্রবেশ করবে, KKR না হায়দ্রাবাদ, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।